Hey, what's up everybody, it's your RJ. So কেমন আছো সকলে? Right now I'm in front of Fitlab and you can see its outside is really beautiful, and why I just entered the feeling some peace from my heart. I don't know why, and really it's looking so beautiful. When you can come, then you can understand why I'm just say like that. Seriously, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি তোমাদেরকে হ্যাপি করার জন্য। That's why এই একটি ভালো অ্যারেঞ্জমেন্ট তোমাদের জন্য। অ্যান্ড অফকোর্স তুমি যখন এখানে আসবা তখন মন থেকে তোমার অনেক ভালো লাগবে, because আমাদের পরিবেশটা আমরা এরকমভাবে ক্রিয়েট করেছি যেটা সিরিয়াসলি তোমাদেরকে ভালো লাগাবে। অ্যান্ড এটার ভিতরের আবহাওয়া দেখে তোমরা বুঝতে পারছো কীরকম রুলস আমরা সবার জন্য রেখেছি। অ্যান্ড অফকোর্স এখানের lighting side and decoration side দিয়ে আমরা কোনো কমতি রাখার চেষ্টা করিনি, তবে আরও ইন ফিউচার আরও বেটার কিছু করার জন্য আমরা অবশ্যই চেষ্টা করতেছি। অফকোর্স ভালো কিছু দেওয়ার জন্য আমরা ট্রাই করব। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আপনি ইম্পর্ট্যান্ট লাইফটুকু ভালো করে স্পেন্ড করতে চান অ্যান্ড অফকোর্স আপনি যদি উপভোগ করতে চান আপনার জীবনটাকে সুন্দরভাবে, তো আপনার সুস্থ থাকতে হবে। অ্যান্ড সুস্থ থাকার জন্য আমাদের এত বড় একটা আয়োজন। সো I think তোমাদের যারা যারা বোঝার আসার তারা বুঝতেই পেরেছো এখানে কেন তোমাদের আসতে হবে। সো আমার এখানে যে আসতে হবে ব্যাপারটা ওরকম না, তোমরা যে কোনো জায়গায় যেতে পারো, but I just suggest you লাইফে সুখী হওয়ার জন্য, মনকে ফুরফুরা করার জন্য অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। অ্যান্ড that's why তোমরা যে কোনো জিমে যাও, সমস্যা নাই, তবে আমাদের জিমে আসতে পারো তোমরা যদি তোমাদের মনে হয় আমাদের জিমটাতে ডোর দেওয়ার পর যে এটা হচ্ছে তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি। সো আমরা এখন লাস্ট 100 স্টুডেন্টদের জন্য রেখেছিলাম একটি চ্যালেঞ্জ, যারা 100 স্টুডেন্টের আওতায় পড়বে তাদের জন্য আমরা একেবারে যে অ্যাডমিশন ফিসটা আছে ওটা ফ্রি করে দিয়েছি। অ্যান্ড অফকোর্স যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমরা 500 টাকা করে নিচ্ছি, কজ ওইখানে আমাদের আরও 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সো এখনও যারা যারা জিমে এসে ভিজিট করো নাই তাদেরকে আমি ইনভাইট করছি, তারা আসো, দেখে যাও। অফকোর্স এখানে আসার পর তোমার মনকে আরও চাঙ্গা করে দেওয়ার জন্য আমরা তো আছি। অ্যান্ড অবশ্যই এখানে আসার পর তোমার মনে হতে পারে যে তোমার লাইফে কিছু একটা এইম আছে, সেই এইমটাকে অবশ্যই সাকসেসফুল করার জন্য, তোমার লাইফটাকে আরও ভালো পর্যায়ে নেওয়ার জন্য তোমার অবশ্যই চাঙ্গা হতে হবে। অ্যান্ড চাঙ্গা করার জন্যই আছি আমরা। সো চলে আসো without wasting any more time and without any hesitation, just চলে আসো, আমরা আছি তোমাদেরকে একটি welcome করার জন্য। অ্যান্ড আমাদের এই অফারটা এখনও আছে, সো যারা যারা এখনও অ্যাডমিশন ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা উপভোগ করতে পারো চাইলে। অফকোর্স ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো and stay with Fitlab. Done for the day.